Future Plus YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের দুটি অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। বলে রাখা ভালো, গত কয়েক বছর ধরে ইসলাম শিক্ষা বিষয়টির নাম ছিল ইসলাম ও নৈতিক শিক্ষা। 2025 শিক্ষাবর্ষ থেকে বিষয়টির নাম পরিবর্তন করে ইসলাম শিক্ষা রাখা হয়েছে। আজকে আলোচনা করা হবে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন ও উত্তরগুলো নিয়ে আলোচনা করা হবে। অধ্যায় ১, ঈমান ও আকাইদ। অনুশীলনীর প্রশ্ন ও উত্তর। ক, বহু নির্বাচনী প্রশ্ন। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। ১, ঈমান অর্থ কি? ক, সত্য কথা বলা, খ, বিশ্বাস, গ, গচ্ছিত রাখা, ঘ, শৃঙ্খলা। সঠিক উত্তর হবে বিশ্বাস। ২, আমাদের স্রষ্টা কে? ক, মাতা, খ, পিতা, গ, আল্লাহ, ঘ, পিতামাতা উভয়ই। সঠিক উত্তর হবে গ, আল্লাহ। ৩, আমাদের জীবন মৃত্যুর মালিক কে? ক, আল্লাহ, খ, আজরাইল আলাইহিস সালাম, গ, রাষ্ট্রপ্রধান, ঘ, প্রধান বিচারপতি। সঠিক উত্তর হবে ক, আল্লাহ। ৪, সালাম শব্দের অর্থ কি? ক, দয়া, খ, শান্তি, গ, সৃষ্টি, ঘ, ক্ষমা। সালাম শব্দের অর্থ শান্তি। ৫, উহি নিয়ে আসতেন কোন ফেরেশতা? ক, আজরাইল আলাইহিস সালাম, খ, মিকাল আলাইহিস সালাম, গ, ইসরাফিল আলাইহিস সালাম, ঘ, জিব্রাইল আলাইহিস সালাম। সঠিক উত্তর হবে ঘ, জিব্রাইল আলাইহিস সালাম। ৬ নম্বর, আসমানি কিতাব কয়খানা? ক, ৪খানা, খ, ১০০খানা, গ, ১০৪খানা, ঘ, ১১০খানা। সঠিক উত্তর হবে গ, ১০৪খানা। শূন্যস্থান পূরণ করো। ১ নম্বর, যার ঈমান আছে তাকে বলে ড্যাশ, তাকে বলে মুমিন বা মুসলিম। ২, আল্লাহ সালামুন অর্থ আল্লাহ ড্যাশ, আল্লাহ সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। ৩, পরস্পরের দেখা হলে আমরা ড্যাশ দিই, আমরা সালাম দিই। ৪, মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহর ড্যাশ ও রাসূল, আল্লাহর বান্দা ও রাসূল। ৫, তকদির মানে ড্যাশ, তকদির মানে ভাগ্য।
গ, রেখা টেনে অর্থ মেলাও। ১, মালিক, মালিকের সাথে মিলবে অধিপতি। ২, কাদির, এর সাথে মিলবে সর্বশক্তিমান। ৩, সালাম, এটার সাথে শান্তি। ৪, কালিমা, এটার সাথে মিলবে বাক্য। ঘ, রেখা টেনে অর্থ সঠিক উত্তর মেলাও। ১, আজরাইল আলাইহিস সালাম, তিনি করেন জীবের জান কবজ করেন। ২, জিব্রাইল আলাইহিস সালাম, তিনি ওহী আনতেন। ৩, ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁক দেবেন। ৪, মিকাইল আলাইহিস সালাম মেঘবৃষ্টি ও রিজিকের দায়িত্বে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১, আল্লাহ তাআলার পাঁচটি গুণের নাম লেখো। উত্তর, মহান আল্লাহ তাআলার গুণ অশেষ, নিচে তার পাঁচটি গুণের নাম দেওয়া হলো। ক, আল্লাহ মালিকুন অর্থ আল্লাহ মালিক। খ, আল্লাহ কাদিরুন অর্থ আল্লাহ সর্বশক্তিমান। গ, আল্লাহ সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। ঘ, আল্লাহ খালিকুন অর্থ আল্লাহ সৃষ্টিকর্তা। ঙ, আল্লাহ গাফুরুন অর্থ আল্লাহ ক্ষমাকারী। ২, চারজন প্রসিদ্ধ ফেরেশতার নাম লেখো। উত্তর, চারজন প্রসিদ্ধ ফেরেশতা হলেন ১, হযরত জিব্রাইল আলাইহিস সালাম, ২, হযরত মিকাইল আলাইহিস সালাম, ৩, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, ৪, হযরত আজরাইল আলাইহিস সালাম। ৩, চারখানা বড় কিতাবের নাম লেখো। উত্তর, চারখানা বড় কিতাব হল তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন মজিদ। ৪, আসমানি কিতাব কয়টি? উত্তর, আসমানি কিতাব ১০৪ খানা। ৫, সর্বশেষ নবীকে? উত্তর, সর্বশেষ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ৬, সর্বশেষ আসমানি কিতাব কি? উত্তর, সর্বশেষ আসমানি কিতাব হচ্ছে কুরআন মজিদ। বর্ণনামূলক প্রশ্নের উত্তর। ১, সংক্ষেপে আল্লাহর পরিচয় দাও। উত্তর, মহান আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তার সত্তা ও গুণের সাথে তুলনা করা যায় এমন কোনো কিছুই নেই। তিনি অনাদি অনন্ত, তিনি ইহকাল ও পরকালের মালিক, সমস্ত প্রাণীকুলের রিজিকদাতা। এই বিশাল পৃথিবীতে যত কিছু আছে সবকিছুই সৃষ্টি করেছেন মহান আল্লাহ। শুধু এসব সৃষ্টি করেননি, অত্যন্ত সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ ও পরিচালনা করছেন আল্লাহ। তিনি অসীম শক্তির অধিকারী, তিনি একমাত্র শান্তিদাতা, সবকিছুরই মালিক একমাত্র তিনি। তিনি সবকিছু জানেন, শোনেন, দেখেন।
২. আল্লাহ সর্বশক্তিমান কথাটির অর্থ বুঝিয়ে লেখ। উত্তর, আল্লাহ কাদিরুন অর্থ আল্লাহ সর্বশক্তিমান। বিশাল পৃথিবী ও এর বাইরে যা কিছু আছে সবকিছু মহান আল্লাহর সৃষ্টি। পৃথিবীর ভেতর বাইরে ছোট বড় দৃশ্য অদৃশ্য যা কিছু আছে এসবই আল্লাহর হুকুমে পরিচালিত হচ্ছে। তার হুকুমের বাইরে কেউ কোনো কিছু করতে পারে না। মহান আল্লাহ নিজেই তার কুদরতের মাধ্যমে এসব কিছুর ধারক ও বাহক হিসেবে সুন্দরভাবে পরিচালিত করছেন। তিনি অসীম শক্তির অধিকারী। আল্লাহ শান্তিদাতা বাক্যটি বুঝিয়ে লেখ। উত্তর, আল্লাহু সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। আমাদের শরীর ও মন যখন ভালো থাকে তখন আমরা শান্তি পাই। যখন আমাদের মন খারাপ হয় তখন শান্তি লাগে না। শরীর খারাপ হলে মনেও শান্তি থাকে না। অসুস্থ হলে সবাই আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। মহান আল্লাহ আমাদের রোগমুক্ত করেন, আমরা সুস্থ হই, শান্তি পাই। আল্লাহ ছাড়া কোনো ব্যক্তি বা বস্তু আমাদের শান্তি দিতে পারে না। তিনি যাকে শান্তি দেন সে সব অবস্থাতেই শান্তিতে থাকে, কেউ তার ক্ষতি করতে পারে না। ৪ নম্বর, প্রসিদ্ধ ফেরেশতাদের নাম ও তাদের কাজ বর্ণনা করো। উত্তর, মহান আল্লাহ অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন। তাদের মধ্যে প্রসিদ্ধ হলেন চারজন। তারা হলেন হজরত জিবরাইল আলাইহিস সালাম, হজরত মিকাল আলাইহিস সালাম, হজরত আজরাইল আলাইহিস সালাম, হজরত ইসরাফিল আলাইহিস সালাম। প্রসিদ্ধ ফেরেশতাদের কাজের বর্ণনা। ১. হজরত জিব্রাইল আলাইহিস সালাম, তিনি নবী রসুলগণের কাছে আল্লাহর ওহী নিয়ে আসতেন। ওহী মানে আল্লাহর বাণী। ২. হজরত মিকাল আলাইহিস সালাম, তিনি জীবের জীবিকা বন্টন ও মেঘবৃষ্টির দায়িত্বে নিয়োজিত। ৩. হজরত আজরাইল আলাইহিস সালাম, তিনি আল্লাহর হুকুমে জীবের জান কবজ করেন। ৪. হজরত ইসরাফিল আলাইহিস সালাম, তিনি সিংহে হাতে আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। তিনি প্রথম যে ফু দেবেন তাতে সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফু দিলে সবকিছু আবার জীবন ফিরে পাবে। ৫ নম্বর, আসমানি কিতাব কাকে বলে? সর্বশেষ আসমানি কিতাবের সংক্ষেপে বর্ণনা দাও। উত্তর, মহান আল্লাহ নবী রাসূলের কাছে বিভিন্ন সময় ওহী বা বাণী পাঠিয়েছেন। আল্লাহর বাণীসমূহের সমষ্টিকে বলে আসমানি কিতাব। আসমানি কিতাবে আছে মানুষের জন্য হিদায়াত ও মুক্তির কথা। সর্বশেষ আসমানি কিতাব। সর্বশেষ আসমানি কিতাব হল কুরআন মজিদ। এই কিতাব অবতীর্ণ হয় সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কুরআন মজিদে কিয়ামত পর্যন্ত সকল মানবগোষ্ঠীর জন্য হেদায়েত ও মুক্তির নির্দেশনা রয়েছে। এটি একটি পূর্ণাঙ্গ জীবন বিধান।
অধ্যায় ২ ইবাদত অনুশীলনীর প্রশ্ন উত্তর। ক বহুনির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। ১. অজুর ফরজ কয়টি? সঠিক উত্তর হবে অজুর ফরজ ৪টি। ২. সালাতের আরকান কয়টি? সঠিক উত্তর সালাতের আরকান ৭টি। ৩. সালাতের আহকাম কয়টি? সঠিক উত্তর হবে সালাতের আহকাম ৭টি। ৪. সালাত কয় ওয়াক্ত? উত্তর সালাত ৫ ওয়াক্ত। ৫. সালাতে দুরূদ কখন পড়তে হয়? উত্তর সালাতে দুরূদ পড়তে হয় শেষ বৈঠকে। খ. শূন্যস্থান পূরণ করো। ১. পবিত্রতা ড্যাশ অঙ্গ। উত্তর পবিত্রতা ইমানের অঙ্গ। ২. তাহারাত অর্থ ড্যাশ। তাহারাত অর্থ পবিত্রতা। ৩. সালাতের আগে ড্যাশ করতে হয়। সালাতের আগে অজু করতে হয়। ৪. অজু ছাড়া ড্যাশ হয় না। অজু ছাড়া সালাত হয় না। ৫. জুমুয়ার ড্যাশ রাকাত সালাত ফরজ। জুমার ২ রাকাত সালাত ফরজ। গ নম্বর, রেখা টেনে অর্থ মেলাও। ১. আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ২. পবিত্রতা ইমানের অঙ্গ। ৩. অজুর ফরজ ৪টি। ৩. সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হল সালাত। ৫. ঈদ অর্থ আনন্দ। সংক্ষেপে উত্তর দাও। ১. পাঁচ ওয়াক্ত সালাতের নাম লেখো। উত্তর, পাঁচ ওয়াক্ত সালাতের নাম হল ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। ২. আসসালাতু খায়রুম মিনান নাউম অর্থ কি? উত্তর, আসসালাতু খায়রুম মিনান নাউম অর্থ হল ঘুম থেকে সালাত উত্তম। ৩. মাগরিব নামাজের ওয়াক্ত কখন শুরু ও শেষ হয়? উত্তর, সূর্য ডোবার পর মাগরিব নামাজের ওয়াক্ত শুরু হয়। পশ্চিম আকাশে আলোর লাল আভা মুছে যাওয়ার সাথে সাথে তা শেষ হয়। ৪. ঈদের দিনের সুন্নত কাজগুলো কি কি? উত্তর, ঈদের দিনের সুন্নত কাজগুলো হলো: ১. সকালে গোসল করা, ২. খুশবু মাখা, ৩. পরিষ্কার কাপড় পরা, ৪. মিষ্টি জাতীয় কিছু খাওয়া, ৫. ঈদের সালাত মাঠে আদায় করা। বর্ণনামূলক প্রশ্ন ও উত্তর। ১. ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত কাকে বলে? উত্তর, ইবাদতের শাব্দিক অর্থ গোলামি করা, মালিকের কথা মতো চলা। ব্যাপক অর্থে সালাত আদায় করা, কুরআন মজিদ তেলাওয়াত করা, রোগীর সেবা করা, কথা বলার সময় সত্য কথা বলা ইত্যাদি সবকিছুই ইবাদত। এছাড়া আরও অনেক ধরনের ইবাদত রয়েছে, যেমন দান খয়রাত করা, মা বাবার সেবা করা, হজ করা, যাকাত দেওয়া ইত্যাদি। মহান আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো কাজ করাকেই ইবাদত বলে।
২. অজুর ফরজ কয়টি ও কি কি? উত্তর, অজুর ফরজ ৪টি, যথা ১. মুখমণ্ডল ধোয়া, ২. কনুই সহ উভয় হাত ধোয়া, ৪. চার ভাগের এক ভাগ মাথা মাসাহ করা, ৪. গিরাসহ উভয় পা ধোয়া। ৩. আজানের গুরুত্ব বর্ণনা করো। উত্তর, ইসলামে আজানের গুরুত্ব অপরিসীম। আজানের মাধ্যমে মুসলমানকে সালাতের জন্য ডাকা হয়। ইসলাম সময়মতো সালাত আদায় করা ও জামাতের সাথে আদায় করার প্রতি গুরুত্ব দিয়েছে। আর আজানের মাধ্যমে নির্দিষ্ট সময়ে জামাতে সালাত আদায় করার জন্য আহ্বান করা হয়। ৪. সালাতের আহকাম কয়টি ও কি কি লেখো? উত্তর, সালাত শুরুর আগে ৭টি কাজ করতে হয়, এগুলোকে সালাতের আহকাম বলে। সালাতের আহকাম ৭টি, যথা ১. শরীর পাক হওয়া, ২. কাপড় পাক হওয়া, ৩. সালাতের জায়গা পাক হওয়া, ৪. সতর ঢাকা, ৫. কিবলামুখী হওয়া, ৬. নিয়ত করা, ৭. সময় মতো সালাত আদায় করা। আহকাম ঠিকমতো পালন না করলে সালাত আদায় হয় না। ৫ নম্বর, সালাতের আরকান কয়টি ও কি কি? সালাতের ভেতরের ৭টি ফরজ কাজ আছে, এগুলোকে সালাতের আরকান বলে। সালাতের ৭টি আরকান হল: ১. তাকবিরি তাহারিমা বা আল্লাহু আকবার বলে সালাত শুরু করা। ২. কিয়াম অর্থাৎ দাঁড়িয়ে সালাত আদায় করা, তবে কোনো কারণে দাঁড়াতে অক্ষম হলে বসে এমনকি শুয়েও সালাত আদায় করা যায়। ৩. কিরাত অর্থাৎ কুরআন মজিদের কিছু অংশ তেলাওয়াত করা। ৪. রুকু করা। ৫. সিজদা করা। ৬. শেষ বৈঠকে বসা। ৭. সালামের মাধ্যমে সালাত শেষ করা। ৬ নম্বর, ঈদের সালাতের সামাজিক তাৎপর্য লেখো। উত্তর, ঈদের সালাতের সামাজিক তাৎপর্য অত্যধিক। সারা বিশ্বের মুসলিমগণ বছরে দুটি ঈদ উৎসব পালন করেন। একটি হলো রোজার শেষে ঈদুল ফিতর, আরেকটি হলো কুরবানির ঈদ বা ঈদুল আজহা। ঈদের দিনে সারা এলাকার মুসল্লিরা ঈদগাহে একত্রিত হন। সেদিন সবাই সবার সাথে কোলাকুলি করেন, কুশলাদি বিনিময় করেন। এতে ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকে না। মুসল্লিদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়।